আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর ভালো তো এখন থাকবোই, আমি আছি এখন আমার আম্মুর কাছে। যাই হোক, আজকের নাস্তা হলো তাল দিয়ে খই। ভাই, খই কবে খেয়েছি ভুলিয়ে গেছি, বুঝছেন? আর আমার এই পছন্দের খাবারগুলো না ইতালিতে থাকি দেখি, বিশ্বাস করেন, চোখেও দেখি না, খেতেও পারি না। যাই হোক, এবার আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আল্লাহ পাকে আমার রিজিকে মজার মজার সব খাবার রাখছে। অনেক খাবার আছে আমি 25-26 বছর আমি দেখিও নাই, খাইও নাই। যাই হোক, খাবার দাবার নাস্তা শেষ করে মা আর মেয়ে বেরিয়ে পড়লাম, দাঁতের ডাক্তারের কাছে যাব। কারণ আমি দেশে আসলে আমার আম্মুকে ডাক্তার দেখাই, সবসময় আমি আমার কাছে ঢাকা নিয়ে যাই। আমার যে উর্মি নিবাস আছে ওইখানে নিয়ে আম্মুকে স্কয়ার বা লেবিটে আম্মুর পুরো বডিটা চেক আপ করাই। কিন্তু এবার তো আমি 2 মাস পর আসাতে আম্মু আর রাজি হচ্ছে না। কারণ আমি 2 মাস আগে যখন দেশে আসছি, আপনারা সবাই জানেন যে আম্মুর একটা ছোট সার্জারি হয়েছে, তখন কিন্তু আম্মুর যত রকমের টেস্ট দরকার ডাক্তারে বলছে সব কিছু করানো হয়েছে। এই জন্য এখন আর আম্মু রাজি হচ্ছে না ঢাকা যাওয়ার জন্য। আর এখানে আরেকটা কারণও আছে, কারণ আম্মু আবার আমার বোনের যে দুই ছেলে আছে দাহিওই, ওদেরকে আবার রেখে যেতে চায় না। কারণ ওদের তো এখন মানে আম্মু বেঁচে আছে, আল্লাহর রহমত, মানে আল্লাহ উপরে আল্লাহ হায়াত রাখছে, বেঁচে আছে মনে হয় যে এদের দুই ভাইয়ের জন্য, বুঝছেন? মানে কোনো দিকে যাবে না দুই ভাইকে ছাড়া। তাই আমরাও আর জোরাজোরি করি না, কারণ আম্মু যেভাবে সুস্থ থাকে আমরা ভাই বোন তিনজন আম্মুকে সেভাবে সুস্থ রাখতে চেষ্টা করি। না হলে দেখেন ইতালিতে কিন্তু আমরা ভাই বোন তিনোটাই সিটিজেন, যে কোনো সময় আম্মুকে আমরা নিতে পারি। কিন্তু আম্মু যখন দেখছি যে আমার বোনের ছেলেদেরকে রেখে যেতে চায় না, বা আগেও আমার ছোটো বোনের জন্য যেতে চায় না, এই জন্য আমরা এখন আর আম্মুর সাথে জোর করি না। আজকে যাচ্ছি, আম্মুর অনেক বছর আগে ক্যাপ পরাইছে, সে ক্যাপের উপরের ক্যাপটা উঠে গেছে, এখন একটু ব্যথা করতেছে, তাই ডাক্তার দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। যাওয়ার পথে মনটা একদিকে খুব খুশি হয়েছে, আরেকদিকে ভালো, মানে ভালো লাগতেছে, খারাপও লাগতেছে। ওই যে একটা কথা আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। কারণ রাস্তার পাশে এই রাস্তাটা দেখেন, এটা হাসপাতাল রোড মাইজদি, কত বড় রাস্তা, অথচ দুই পাশে দোকান দিয়ে রাস্তাটাকে ছোট করে রাখে, তখন অনেক জ্যাম থাকে। আর বিশেষ করে হাসপাতাল রোডটা কিন্তু ক্লিয়ার থাকা দরকার, যে এখানে সবসময় অ্যাম্বুলেন্স চলাচল করে, রুগীরা আসা যাওয়া করে, কিন্তু ওই জায়গায় একদম মানে রাস্তাটা ছোট করে রাখে। এই জন্য আজকে এখানে অভিযান করে সব দোকানপাট ভাঙতেছে। কিন্তু এটা আমার কাছে ভালো লাগতেছে এই জন্য, কারণ অবৈধ কোনো কিছুই ঠিক না। কারণ আমরা যদি নিয়ম মেনে চলি তাহলে কিন্তু আমাদের সর্বনাশটা আসে না। এখানে যখন এই দোকানগুলো দিছে যারা, ওনারা কিন্তু ভালো করে জানে যে এটা সরকারি জায়গা, তাই ওনারা কিন্তু এখানে তারপরেও জেনে শুনে এখানে দোকান দিছে। আজকে যাই হোক, এগুলো অভিযান করে সব ভাঙা হচ্ছে। খারাপ লাগলো, ওনাদেরকে সময় দেওয়া হচ্ছে, মাইকিং করতেছে যে আপনারা মালামাল সরাইয়া নেন, আমরা এগুলো এখন ভাঙবো। কিন্তু একদিকে ভালো হয়েছে, যদি এখন ওদেরকে দেখে সবাই যদি ভবিষ্যতে ভয় পায় তাহলে ভালো। কিন্তু বাংলাদেশে তো দেখা গেছে আজকে ভাঙছে, হয়তো বা 2 দিন পরে আবার দোকান দেওয়া শুরু করবে। কিন্তু এটা উচিত রাস্তার পাশে কোনো রকম হকার্স বা দোকানপাট না থাকাই ভালো, কারণ তাহলে আর জ্যাম থাকে না রাস্তায়। খারাপ লাগলো, আমার কাছে বিষয়টা ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? কারণ পুরো বাংলাদেশটা যদি এমন হয় তাহলে কিন্তু বাংলাদেশের জনগণ কোনো দিকে আসা যাওয়া করতে ভুক্তভোগী হবে না। নাহলে বিশ্বাস করেন, বাংলাদেশে একটা কাজ করতে বের হলে পুরোটা দিন শেষ। অথচ দেখা গেছে আমরা ইতালিতে, আমি ইতালির কথা বলবো, আমরা এক সকালে 3-4টা কাজ শেষ করি। হয়তো বা ব্যাংকে কাজ আছে, মার্কেটে আছে, ডাক্তার আছে, সব কিন্তু আমরা একটা সকালে শেষ করে ফেলি, কারণ রাস্তায় কোনো জ্যাম থাকে না, আমরা যে মানে খুব সহজে আমরা যেতে পারি। যাই হোক, অবশেষে আমাদের ডাক্তারের কাছে চলে আসলাম। আর বাংলাদেশের এই ডাক্তারের চেম্বারে আসলে আমার বেশি খারাপ লাগে, জুতা খুলে ভিতরে যেতে বলে, ওইদিকে কিন্তু ওইভাবে পরিষ্কার থাকে না। তারপরে বাধ্য হয়ে জুতা খুলছি, কিন্তু দেখেন এইখানে যে পরিষ্কার করতেছে, দাঁতের উঠানোর পরে যে তুলাটা বসানো হয় সে তুলাটা রুগীরা ডাস্টবিনে ফেলে নাই, দেখা গেছে নিচে ফেলে দিছে, এখন এগুলা দেখা যাচ্ছে। তো ওই জায়গায় কীভাবে খালি পায়ে থাকা যায়? আর এটা তো পরিষ্কার করে হয়তো বা প্রত্যেক দিন দুইবার বা সকাল একবার। যাই হোক, তারপরে যেটা নিয়ম, জুতো খুলে আমরা ভিতরে গেলাম, আমাদের কাজ শেষ হয়ে গেল, আমরা মা মেয়ে এখন বেরিয়ে পড়লাম। এখন আম্মুকে আমি ডাব খাওয়াবো, এই জন্য ডাব খুঁজতেছি। আর আপনারা সবাই কিন্তু আপনাদের যাদের বাবা মা জীবিত আছে অবশ্যই সময় বের করে সময় দিবেন। মনে রাখবেন, আপনার বাবা মা যখন বৃদ্ধ হয় তখন কিন্তু তিত্তির কাকের মতন সন্তানের দিকে তাকিয়ে থাকে যে সন্তান একটু ফোন করবে, একটু সময় দিবে, সন্তান একটু এদিক সেদিক নিয়ে যাবে। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। মনে রাখবেন, পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা হলো বাবা মার কাছে পাওয়া যায়। বিশেষ করে মা একটা সন্তানকে বড় করে একদম নিঃস্বার্থভাবে। যাক, আম্মুকে আমি ডাব যাব অবশেষে রাস্তার মধ্যে পেয়ে আমরা মা মেয়ে দুজনে দুইটা ডাব খেলাম। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। তাই আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সবসময় বলি, আপনাদের যাদের বাবা মা জীবিত আছে অবশ্যই সময় দিবেন। আমরা হয়তো বা আমাদের জীবন নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, আমরা সময় বের করতে পারি না, কিন্তু চেষ্টা করবেন, চেষ্টা করলে আপনি পারবেন। এই যে আমি ইতালি থেকে চলে আসি আম্মুকে সময় দেওয়ার জন্য, ইচ্ছে আছে তাই। যে কোনো জিনিস আপনার চেষ্টা করতে হবে, ইচ্ছা করতে হবে, আপনি আপনার সংসারও ঠিকঠাক রাখতে হবে, আপনার বৃদ্ধা বাবা মার দিকেও খেয়াল রাখতে হবে। এটা আমাদের ছেলে বা মেয়ে উভয়ের দায়িত্ব এবং কর্তব্য, শুধু যে ছেলেদের কর্তব্য সেটা না। যাই হোক, এখন বাসার দিকে যেতে যেতে মানে আখ, যেটা কুইয়র বলে, সেটা দেখে কিনতে ইচ্ছে করলো, কারণ অনেক বছর হয় এগুলা খাই না, বুঝছেন। আর ইতালিতে আমরা যে শহরটায় থাকি ওই শহরে এসব জিনিস পাওয়া যায় না, তাই দুটা আখও নিয়ে নিলাম, কারণ দাঁতের জন্য খেতে পারবো না। আখ নেওয়া শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন।
আর সময় বের করে বাবা মাকে অবশ্যই সময় দিবেন। কারণ আমরা অনেক সন্তানরা আছি, আমরা এতই ব্যস্ত থাকি, আমরা আমাদের বাবা মার জন্য দেখা গেছে টাকা দরকার, টাকা পাঠিয়ে দিই, কিন্তু বৃদ্ধ বয়সে টাকার থেকেও সময়টা বেশি দরকার বাবা মার জন্য। ভালো।